আসসালামু আলাইকুম প্রিয় ছাত্র জনতা ভাই ও বোনেরা, আমি একজন প্রবাসী। আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশ বর্তমানে যিনি এবং যারা পরিচালনা করতেছেন তাদের কাছে একটি আবেদন, খুবই গুরুত্বপূর্ণ আবেদন। আমি আমার তরফ থেকে মনে করি এটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশে ইন্ডিয়া দাদাগিরি যেভাবে করে, তাদের এই দাদাগিরি মোকাবেলা করার জন্য বর্তমানে যাদের বয়স পনেরো প্লাস, আঠারো প্লাসের প্রয়োজন নেই, পনেরো প্লাস ছেলে বা মেয়ে এবং থার্টি ফাইভ পর্যন্ত তাদেরকে অতি দ্রুত সেনাবাহিনীর তরফ থেকে প্রশিক্ষণ দেওয়া হোক। প্রয়োজনে বর্তমানে যিনি প্রধান উপদেষ্টা আছেন প্রফেসর ডক্টর ইউনূস স্যার, উনি যদি ইউরোপের বা আমেরিকার সহযোগিতা চায়, আমি মনে করি অল্প সময়ের ভিতরে উনি সহযোগিতা পাবেন। ওইখান থেকে ওদের যে সেনাবাহিনী আছে ওইখান থেকে মানে এক্সপার্ট এনে আমাদের বাংলাদেশের ছেলে মেয়ে সকলকে পনেরো প্লাসের উপরে পঁয়ত্রিশের ভিতরে সবাইকে ছয় মাসের ট্রেনিং দেওয়া হোক। তাহলে এই ভারতকে মোকাবেলা করার জন্য আমরাই যথেষ্ট। কারণ এদের অত্যাচার এবং দাদাগিরি মেনে নেওয়ার মতো না। এরা কি মনে করে তা একটু বিবেক দিয়ে ভাবলে বোঝা যায় যে এরা কখনোই কারোর বন্ধু হতে পারে না। এরা খুবই পৃথিবীর মধ্যে নিকৃষ্ট চেয়ে নিকৃষ্ট প্রাণী। এদেরকে মানুষ বলা কখনোই শুভকর না, মানানসই না। তাই আমরা সেনাবাহিনীর কাছ থেকে ট্রেনিং নিতে চাই। যদি সেনাবাহিনীর কাছ থেকে ট্রেনিং নেওয়া সম্ভব না হয়, আমরা আরও এক্সপার্ট প্রফেসর ডক্টর ইউনূস স্যারের মাধ্যমে ইউরোপ আমেরিকা থেকে সেনাবাহিনী এনে আমাদেরকে ট্রেনিং দেওয়া হোক, অবশ্যই অবশ্যই ট্রেনিং দেওয়া হোক। আমরা অবশ্যই প্রস্তুত থাকতে চাই এই মালওয়ান, এই কুলাঙ্গাদের শিক্ষা দেওয়ার জন্য। এরা ভদ্রতা বোঝে না, এদেরকে ভদ্র ভাষা কখনোই বোঝানো সম্ভব না। আশা করি সবাই আমার এই কথা বুঝতে পারবেন। আমি হয়তো ভালোভাবে বুঝিয়ে বলতে পারি নাই, আপনারা আশা করি একটু বোঝার চেষ্টা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।